সাবরুম উপজাতি কল্যাণ দপ্তরের সুপারভাইজার অসিত দাস এবার তার জন্মদিন পালন করলেন ব্যতিক্রমভাবে। লুধুয়া চা বাগানের শ্রমিক পরিবারের শিশুদের সাথে পালন করলেন জন্মদিনের আনন্দ।
সাবরুম উপজাতি কল্যাণ দপ্তরের সুপারভাইজার অসিত দাস তার জন্মদিন এবার লুধুয়া চা বাগানের শ্রমিকদের শিশু নিয়ে উদযাপন করলেন। বরাবরই তিনি তার জন্মদিন ব্যতিক্রমভাবেই পালন করেন। কখনো বৃদ্ধাশ্রমে, কখনো ইটভাটা ও দুস্থ মানুষের মধ্যে পালন করতেন। এবার অসিতবাবু তার জন্মদিন সাবরুমের ঐতিহ্যবাহী চা বাগান লুধুয়া চা বাগানের শিশুদের নিয়ে করলেন। শিশুদের উপহার এবং মধ্যাহ্ন ভোজনের আয়োজন করে আশি থেকে নব্বই জন শিশু ও কমিউনিটি লিডাররা উপস্থিত ছিলেন। অসিত দাসের এই উদ্যোগে খুশি সকলেই। Bureau report, Navin Tripura.
নমস্কার, আমি Asit Das, supervisor of tribal welfare, Sabroom S D O office. আজকে আমার বার্থডে উপলক্ষে লুধুয়ার যে ছোটো ছোটো বাচ্চারা আছে এবং এখানে যে সদস্যগুলো আছে তাদের মধ্যে বার্থডেটা সেলিব্রেশন করি। সেই হিসাবে তাদের দুপুরে লাঞ্চের ব্যবস্থা এবং হালকা জুসের ব্যবস্থা করা হয়। প্রত্যেক বছরে আমি কোনো না কোনোভাবে এটা করার চেষ্টা করি। আমার এটা করার ফলে আমাদের মন মনে মানসিক শান্তি আসে, কোনো সময় হোস্টেলে বা কোনো সময় হসপিটালে বা অনাথ আশ্রমে। এই হিসাবে এবার আমি লুধুয়া চা বাগানে যে সবার মধ্যে আশি থেকে একশো জনের মধ্যে দুপুরের খাবার বিতরণ করি এবং সবার সাথে বার্থডেটা পালন করতে পেরে খুবই খুশি লাগে। প্রসঙ্গত আমি আমার যে আনন্দময় মুহূর্তগুলা এসব মানুষের মাঝে শেয়ার করি। আমি বাড়ি ঘরে পালনে বিশ্বাসী না।